কথায় কথায় আলহামদুলিল্লাহ বলা, মাশাআল্লাহ বলা কিংবা সালাম দেওয়া লোকগুলোকে এদেশের এক শ্রেণীর মানুষ দেখতে পারতো না। তাদেরকে দেখলেই অনেকের চুলকানি বেড়ে যেত যে এরা জামায়াত ইসলাম করে। আরে ভাই, জামায়াত ইসলাম করে বলে তারা কি মানুষ না? আজ দেখুন, সেই জামাত ইসলামী মানুষের বিভিন্ন সেবামূলক কাজে তারা এগিয়ে এসেছে। নতুন সরকার আসার পরে তারা স্বেচ্ছায় বিভিন্ন জায়গায় রাস্তা সংস্কার করছে। দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে হয়তো এটা শফিপুরের একটা ভিডিও। গতকাল দেখলাম বরিশালের আগৈলঝাড়ায়, পঞ্চগড়ে তারা স্বেচ্ছায় নিজেরা রাস্তা সংস্কার করছে। কয়জন মানুষ দেখেছেন যে রাজনৈতিক ব্যক্তিত্বরা এভাবে নিজেদের ইচ্ছায় স্বপ্রণোদিত হয় রাস্তায় তারা কাজ করে যাচ্ছেন জনগণের জন্য? জামাতের আমিরের কথা আমি নাই বললাম, বিভিন্ন বন্যায় ঘূর্ণিঝড়ে দেখবেন যে এই লোকটা হাঁটু সমান পানির ভিতরে নেমে বন্যার্ত মানুষের পাশে সবার আগে এগিয়ে আসে। আমি মনে করি এটাই জামাত ইসলামের একটা আদর্শ। আমি শুধু জামাতের প্রশংসাই করব না, বিএনপিকেও আমি এবার বন্যায় দেখেছি তারা আটগাত বেঁধে নেমেছে, বিভিন্ন জায়গায় তারা মানুষের সেবায় বন্যার্ত মানুষের পাশে এসে দাঁড়িয়েছে। এটাও একটা প্রশংসার দাবিদার। শুধু বিএনপি নয়, জামাত ইসলাম নয়, ছাত্ররাও এগিয়ে এসেছিল। তো আমি মনে করি জামাত ইসলামের হিসাবটা একটু আলাদা। তারা যে কোনো কাজ করে, কোনো ক্যামেরাবন্দি হতে চায় না, তারা সেটাকে মিডিয়ার সামনে আনতে চায় না, তারা এক চিন্তায় মনের ধারায় তারা এগিয়ে যায়। আরে ভাই, এক সময় বাংলাদেশে জামাত ইসলামের নামটা নিতেও ভয় লাগতো, হৃদয় কেঁপে উঠতো। মসজিদের ভিতরে জামাত ইসলাম একটা অনুষ্ঠান কিংবা একটা প্রোগ্রাম করতে গেলেও তাদেরকে বিভিন্নভাবে ট্যাগ লাগিয়ে দিয়ে গ্রেপ্তার করা হতো, সেটাও আমরা বাংলাদেশে দেখেছি। কিন্তু এই মানুষগুলোকে যদি আগে থেকেই আমরা দেশের কাজে, জনগণের সেবায় যদি আমরা আসার সুযোগ দিতাম, তাহলে আমাদের বাংলাদেশটা এরকম হওয়ার কথা নয়। এই আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ বলা লোকগুলোই দেখবেন যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এবং তারা কোনো মানুষকে তারা হিংসা কিংবা লোভ লালসা করে না। একটা কথা হয়তো শুনেছেন যে জামায়াত ইসলামের আমির একটা কথা বলেছেন যে গত 15 বছর আমাদের উপরে বিভিন্নভাবে অত্যাচার করা হয়েছে, কিন্তু আমরা দেশ ছেড়ে পালিয়ে যাইনি, কিন্তু আপনারা ঠিকই দেশ ছেড়ে পালিয়ে গেলেন মাত্র একদিনের মাথায়, ঠিক আছে। আর যারা আমাদেরকে বিভিন্নভাবে নির্যাতিত করেছেন, আমাদেরকে বিভিন্নভাবে হয়রানি করেছেন, মামলা দিয়েছেন, গুম করেছেন, হত্যা করেছেন, আমরা তাদেরকে ক্ষমা করে দিলাম। তাদের প্রতি আমার কোনো রাগ নেই, ক্ষোভ নেই। এ হলো একটা আদর্শিক কথা, একটা রাজনৈতিক দলের কথা। এই ক্ষমার দৃষ্টি যদি বাংলাদেশে প্রচলিত হতো আগে থেকেই, তাহলে আমাদের দেশে এত খুনাখুনি, এত মারামারি, এত হানাহানি করার কথা নয়। জামাত ইসলামের আদর্শ সত্যি মজবুত। তাদের একটা কর্মী যদি মারা যায় তারা এগিয়ে আসে, তাদের একটা কর্মী যদি মারা যায় তার পরিবারকে তারা চাকরির ব্যবস্থা করে এবং তারা জেলখানায় গেলে তাদের পুরো টাকা তারা খরচা করে তাকে জামিন করে আনার জন্য। কিন্তু অন্যান্য রাজনৈতিক দলগুলোতে এই প্রথা আছে কিনা সেটা আমার জানা নেই, থাকলে আমাকে একটু কমেন্টে লিখে জানাবেন আপনারা। তো আমি মনে করি যে কোনো রাজনৈতিক দলেরই এদেশে রাজনীতি করার অধিকার আছে।
তারা রাজনীতি করতে পারে। সবাইকে যদি আমরা স্পেস দেই ঠিকমতো, সবাইকে যদি আমরা সুযোগ করে দিই রাজনীতির, আমাদের দেশটা আরও আগে এগিয়ে যেত। যখন জামাত ইসলামকে আমরা একসময় শিকল দিয়ে বন্দি করে রেখেছিলাম, এখন তারা সুযোগ পেয়েছে, সুযোগ পেয়ে জনকল্যাণমূলক কাজে এগিয়ে গিয়েছে, তারা মানুষের হৃদয় জয় করে নিয়েছে। মানুষ এখন জামাতের প্রশংসায় পঞ্চমুখ। দর্শক, এটা বিভিন্ন মিডিয়াতে আপনারা দেখতে পাচ্ছেন, এটা আমার কোনো ঘরোয়া কথা নয়, কিংবা আমি জামায়াত ইসলাম করিও না, কিন্তু তাদের হৃদয় থেকে, মন থেকে আমি তাদের আদর্শকে পছন্দ করি। তারা ক্ষমা দৃষ্টিতে দেখতে ভালোবাসেন, তাদের ভিতরে প্রতিহিংসা আপনি কম দেখবেন। তারা চাইলেই কিন্তু প্রতিশোধ নিতে পারত। তাদের অসংখ্য নেতাকর্মীকে ফাঁসি দিয়ে মারা হয়েছে, তারা তো সেটা মনে রাখেনি। অনেকেই বলেছিল যে জামায়াত ইসলাম কিংবা শিবির ক্ষমতায় আসলে কিংবা সুযোগ পেলে অনেকেরই রক কেটে দেবে। কয়জন মানুষের রক কাটা হয়েছে একটু বলুন তো এই কয়দিনে? তারা কিন্তু সুযোগ পেয়েছে, তারা কিন্তু তা করেনি, তারা বরঞ্চ ক্ষমা করে দিয়েছে। এরকম রাজনৈতিক আদর্শ যদি আমাদের দেশে থাকতো, তাহলে আমাদের দেশটা আরও এগিয়ে যেত, আরও সাবলীল হতো। জনগণ যদি দেশের জন্য কাজ করে, দেশের মানুষের জন্য কাজ করে, দেশ তো পিছিয়ে থাকা কথা নয়। সবারই অধিকার আছে দেশকে ভালোবাসার, সবারই অধিকার আছে দেশের পক্ষে কথা বলার, যেটা জামাত ইসলাম এখন সুযোগ পেয়ে করে দেখাচ্ছে। আগামী নির্বাচনে আমি 100% তারা অনেক ভালো করবে, যেটা আমাদের কল্পনার বাহিরে। দেখবেন আপনারা অবশ্যই তো সামনে নির্বাচনটা সুষ্ঠু হবে, এটা আমি হরফ করে বলতে পারি। এবং জামাত ইসলাম যথেষ্ট ভালো করবে, ভালো করার সুযোগ আছে, কারণ তারা মানুষের কাছে যায়, মানুষের কথা বলে। তারা এ পর্যন্ত প্রায় 1800 কোটি টাকা দান করেছে বিভিন্ন বন্যার্ত মানুষের, কিংবা সাইক্লোন, ঘূর্ণিঝড়, ভূমিকম্প, যত বিপদ আপদ বাংলাদেশে হয়েছে জামাত ইসলামের পক্ষ থেকে 1800 কোটি টাকা অনুদান দিয়েছে তারা বিভিন্ন সময় বিভিন্ন মানুষকে, যেটা অন্য রাজনৈতিক দলের ক্ষেত্রে এত টাকা হবে কিনা আমার জানা নেই। দর্শক, গত কয়েকদিন আগে এই বিষয়টা প্রকাশ করা হয়েছে, এটা আমার কোনো বানানো কিংবা সাজানো কথা নয়। আশা করি আপনাদের আমার সামান্য কথাগুলো ভালো লেগেছে। ভালো লাগলে কমেন্টে জানাবেন, আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।